তাহলে না কোনো কাজের কোনো কথা বলবো না।
তোমার টাইমে আমরা বয়াম, তুমি আমরা টাইমে বয়বা, এটা হলো আসল কথা। হ্যাঁ, সুন্দর কথা কইবেন আমরা লগে।
এই নয়টা বাড়ি মেলা।
তোমার জায়গা বয়াম, তুমি আমার জায়গা বয়।
কি একটা ঠিক আছে ভাইয়া, বসেন।
না মানছি খারাপ করবো সবাই রান্না কাজ করে। তারপরে তোমার লাগে তারপরে না কইছি না তোমার কাজ তোমার আমার।
এই
মামা, আমি কিন্তু বেগার গেরে আলাপ করি।
এই যে নয়টা মুড়ি দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে জি ভাইয়া, ষাটটা মুড়ি আর কিছু একশো বিশ টাকা, একশো বিশ টাকা রো।
জি ভাইয়া, ভাইয়া একটু সাইড দেও ভাইয়া, আমি কামটা করে লাইমু ঝটপট। ঠিক আছে ভাইয়া, এই যে তিনটা তিনটা মামা দিতাছি বাবা, সিস্টেম করে দিতাছি মামা। মামা আপনারা বই ভাই, আপনারা সিস্টেম করে দিতে হইব। ঠিক আছে ভাইয়া, বসেন। এটা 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 ভাইয়া, তোমরা অসুবিধা নেই ভাইয়া, ঠিক আছে, বসেন বসেন। একশো মুড়িটা ঠিক আছে হইছে।
একশো একশো পুরো একশো।
এনে কয়টা ষাট জন ভাইয়া, শেষ হয়েছে গা, কাম হয়েছে। রনি ভাই একটু ধনিয়া পাতা দিতে পারবে, এটার উপরে সিধা দে,
হ্যাঁ সব দিতে না ভাই।
এটার উপরে ধনিয়া পাতা দে।
এটা দিয়ে দেবো।
সর সর সর,
এই যে মামা, এই যে এই যে এই যে কারেন্ট মুড়ি আছে মামা,
আর এটা দিলে কি লাভ হবে? এই পিচিটা একটা পার্সেল this. এই বেগুনি দো, বেগুনি দো, চালু করো।
এই যে মামা কারেন্ট মুড়ি লাগাইছি, আসছে।
এই যে দিলাম গরম বেগুনির চপ।
সন্ধ্যার পরে আইস,
কয়টা আছে ভাইয়া? তোমরা কি তিনটা আপনাদের?
এই দুটা কাগজ মালাইছেন
বসেন বসেন, আরে বসেন, এই যে মামার
লাগাইলাম কাগজ দুইটা, সুবিধা নাই। কারে বলবো?
মামারা
মামারা বলবো, মামা আগে দিতে
বসায় দাও।
মামা এই আপনার
কথা বলবেন আপনার লগে।
এই নয়টা বাড়ি মামা,
তোমার জায়গা বয়াম, তুমি আমার জায়গা বয়। কেন বাদ করা নাই, কাউলা করা নাই কেউ, বুঝছো? কেন কাউলা করে না?
তুমি তো মেয়ে, তুমি তো
এই নয়টা নড়া।
কেন তোমার জায়গা কাউলা করা আছে? তাহলে কোনো কাজের কোনো কথা বলবো না। তোমার না আমার কাছে, তোমার কাছে তোমার আমার না বয়বা,
তোমার টাইমে আমরা বয়াম, তুমি আমরা টাইমে বয়বা, এটা হলো আসল কথা। হ্যাঁ
কাজ করার কোনো কথাই দেবো না। এখন আপনারা
ঠিক আছে জি, একটা ঠিক আছে ভাইয়া, বসেন।
কিছু না মানতে খারাপ করবো, রান্না কাজ করে তারপরে তোমার লাগা তারপরে না কইছি না, তোমার কাজ তোমার আমার
জি আরেকটা দিতাম, দাঁড়াও দিতেছি।
এই কিসে
মামা
ঠিক আছে? হ্যাঁ,
না না, আমি আমি কি আমি কি কাইতে লাই কথা কই? আমি তো সুন্দর কথা কই। অঙ্গ আমার লগে আমার লগে ঘেরে ঘেরে আলাপ করে, তাহলে তো এটা তোমার রং। আমি কিন্তু ঘেরে ঘেরে আলাপ করি না।
এই যে নয়টা মুড়ি দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে জি ভাইয়া, ষাটটা মুড়ি আর কিছু? একশো বিশ টাকা, একশো বিশ টাকা
জি ভাইয়া, ভাইয়া একটু সাইড দেও ভাইয়া, আমি কামটা করে লাইমু ঝটপট। ঠিক আছে ভাইয়া, এই যে তিনটা তিনটা
আমাদের এখানে নর্মাল মুড়ি আছে তিরিশ টাকা, চাটনি মুড়ি আছে চল্লিশ টাকা, ডিম চাটনি আছে পঞ্চাশ টাকা, চিকেন মুড়ি আছে একশো টাকা, চারশো বিশ আছে চল্লিশ টাকা, নর্মাল যেটা ওইটা হচ্ছে তিরিশ টাকা।
আসেন, কয়টা লাগবো মুড়ি? আর দশটা লাগবো মামা, খাইবেন মজা পাইবেন।
আমরা আছি গুরুদয়াল মাঠে, স্মৃতিসৌধের পিছনে আমাদের মামা ঝালমুড়ির দোকান।
মাম্মা চালু মাইরে দাও মাম্মা, কারেন্ট মুড়ি মাই দিব মাম্মা।
করেন করেন, কারেন্ট মুড়ি বেচে, অনেক কিছু বেচে।
আইবেন মামা,
আসবেন মামা, সবাই সবার লাগে দোয়া রইলো মাম্মা, আসেন।
সবাই আসবে।
ভাইয়া ভালো লাগলে টাকা দিবেন।
আজ আমরা এসেছি কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র মুক্তমঞ্চে। শুধু একটা জায়গা না, অনেক গল্পের সাক্ষী এই জায়গা। নতুন পুরনো মিলেমিশে এখানে জমে ওঠে মানুষের আনাগোনা, মুখরিত হয় চারপাশ। আর এখানে এলেই এক জিনিস না খেয়ে ফিরে যাওয়া যায় না, তা হলো মাটির পাত্রে পরিবেশিত ঝালমুড়ি। সত্যি বলতে কি, এর স্বাদ শুধু স্বাদে সীমাবদ্ধ নয়, বরং ঐতিহ্য, পরিবেশ।